বেপরোয়াভাবে বাইক চালানোর প্রতিবাদ করায় এক সিআরপিএফ জওয়ানকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল কয়েকজন যুবকের বিরুদ্ধে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদা জেলার মানিকচকে। জানা গিয়েছে, আহত ওই সিআরপিএফ জওয়ানের নাম শশাঙ্ক ঘোষ, বয়স 31। তিনি মানিকচকের রামনগর এলাকার বাসিন্দা। এদিন মানিকচক বাসস্ট্যান্ডের কাছে রাস্তা পেরোনোর সময় বেপরোয়া গতির একটি বাইক তাকে ধাক্কা মারে। সেই ঘটনার প্রতিবাদ করলে ওই বাইক আরোহী যুবক সদল বলে তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ ওঠে। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে মানিকচক স্বাস্থ্যকেন্দ্রে ও পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ওই ঘটনায় জড়িত সন্দেহে ইতিমধ্যেই 6 যুবককে আটক করেছে মানিকচক থানার পুলিশ। চলুন আক্রান্ত ব্যক্তি কি বলছেন শুনে নিন।
থেকে বেরিয়েছিলাম জুন মাসের 23 তারিখ, 13 তারিখ বাড়ি পৌঁছায়। আমার ভাগ্নির বিয়েতে এসেছিলাম। কালকে কিছু টাকার প্রয়োজন ছিল বলে আমি ব্যাংকে আসি। রোড পার করতে গিয়ে কিছু দুষ্কৃতীরা আমার পিছন থেকে বাইকে ধাক্কা মারে, আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমি শুধু এটাই কথা বলি, ভাই এত জোরে চালালে তো মানুষ মারা যাবে। এর মুহূর্তে ওরা আমাকে মারতে ধরতে শুরু করে। ছজন ছিল ওরা, তিনজন বাইকে ছিলেন এবং তিনজন ওখানে এসবিআইয়ের সামনে দাঁড়িয়েছিলেন। আমি সিভিক পুলিশ দাঁড়িয়েছিল, ওদেরকে অনুরোধ করলাম, স্যার আপনারা কি দেখছেন? তো ওরা শুধু ভিডিও তুলতে ব্যস্ত আছে। আমি ওদেরকে চিনতে না পারে ফটো তুলেছিলাম কিছুটা, সে ফটো শেয়ার করেছি থানার সঙ্গে। এখন আমি বুঝতে পারছি না কি করব এবার।
আপনাকে
ওরা হাতে পাঞ্চ লাগিয়েছিল, লাস্ট পাঞ্চটা যখন মারে এখানে, তো এটা ফেটে যায়। ফেটে যাওয়ার পরে মুখ দিয়ে রক্ত বেরোয়। মানিকচক হাসপাতালে রক্ত না থামায় ওখান থেকে আমাকে রেফার করা হয়েছিল মালদা মেডিকেল হাসপাতালে। আজকে আমার
ভর্তি আছেন মেডিকেল কলেজে?
হ্যাঁ, মেডিকেল কলেজে আমি এখন বর্তমানে ভর্তি আছি, ট্রিটমেন্ট আমার।
আপনার নাম?
আমার নাম শশাঙ্ক ঘোষ।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ আমার বাড়ির লোক করেছে।
গ্রেপ্তার করেছে?
পুলিশ সঙ্গে সঙ্গে দুজনকে গ্রেপ্তার করেছিল, আর বাকি চারজন পালিয়ে যায় আমার সামনে। আমি ধরতেও পারিনি। পুলিশ স্যার এসেছিলেন থানা থেকে, ওরা আসার আগে ওরা বেরিয়ে যায়। আমার কাছে ওনাদের ফটোও আছে। আর সবচেয়ে বড় কথা, ওখানে এসবিআই ব্যাংকে সিসিটিভি ক্যামেরা লেগে আছে, ওখানে সব কিছু বোঝা যাবে যে কার কী সমস্যা ছিল, কী হয়েছিল, কে এনে মেরেছিল আমাকে। আমি কিছুই বুঝতে পারিনি যে আমার মারার কারণটা কি। প্রথমে তো বাইকে এসে, তারপরে আমাকে ব্যাপকভাবে মারধর করে লাঠি সোটা নিয়ে ওরা প্ল্যানিং করে এসেছিলো না কি আমার জানা নেই, ভগবান জানে।
ঠিক।